بسم الله الرحمن الرحيم।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। ভাইজান, আপনি বললেন যে এক ছেলে তার বাবা মার পছন্দের মেয়েকে বিয়ে না করে সে নিজের পছন্দের মেয়েকে বিয়ে করাতে বাবা মা খুব বেজার। তো এ বিষয়ে তার করণীয় কি জানতে চেয়েছেন। হ্যাঁ, এ বিষয়ে কথা হলো যে পিতা মাতা এবং সন্তান উভয়কে শরীয়তের জ্ঞানে জ্ঞানী হওয়া উচিত। পিতা মাতার জানা উচিত যে ছেলে তার পছন্দে বিয়ে করবে, এটাই মানে তার স্বাধীনতা থাকা উচিত, দেওয়া উচিত তাকে। তবে ছেলে পাত্রী পছন্দ করতে গিয়ে দুটি বিষয় খেয়াল রাখবে, তার চরিত্র এবং তার ব্যবহার, তার চরিত্র এবং ধার্মিকতা। যদি এ দুটি ঠিক থাকে তাহলে ছেলের পছন্দেই বিয়ে করা উচিত। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছেলেকে দেখতে বলেছেন মেয়ে, পিতা মাতাকে বলেননি। তবে পিতা মাতাকে খুশি রাখা এটা একটা মানবিক বিষয় এবং তাদের খুশি রাখাতে তার কল্যাণ থাকবে। তবে এই বিষয়ে ব্যাখ্যা রয়েছে যে কোনো পিতা মাতা যেমন তার সন্তানকে নির্দিষ্ট একটি খাদ্য খাওয়ার উপরে বাধ্য করতে পারে না, বা যদি তার রুচিতে না কোলায় তাহলে পীড়াপিড়ি করতে পারে না, অনুরূপভাবে তাদের দুঃখ করাও ঠিক না যে আমার ছেলে এই মাছ ভাত খেলো না, তো এ নিয়ে যেমন দুঃখ করা ঠিক না, কারণ সেটা তার রুচির ব্যাপার। ঠিক যেটা আজীবন রুচির বিষয়, মানে যাকে সারা জীবন সঙ্গিনী করে নিয়ে থাকবে তাকে যদি পছন্দ না হয় ছেলের, তো এই বিষয়ে পিতামাতারও পীড়াপিড়ি করা উচিত নয় বা তাদের মনে কিছু নেওয়া উচিত নয়। কারণ তার যদি রুচিশীল না হয়, রুচিসম্মত না হয়, তাহলে তাকে সে নিয়ে কীভাবে জীবনযাপন করবে? তো যা হোক, পিতামাতা অনেক সময় বিষয়টি বুঝতে গিয়ে ভুল করেন। তবে পিতামাতা যদি দিনদার কোনো মহিলা নির্ধারণ করে রাখেন এবং ছেলেটারও যদি অনুরূপভাবে যদি সৌন্দর্য ইত্যাদির ক্ষেত্রে যদি সব দিকে যদি ফিট থাকে, তাহলে এক্ষেত্রে ছেলের সম্মতি দেওয়া উচিত। এরপরে যদি ছেলের সম্মতি না হয়, ছেলের পছন্দ না হয়, বরং অন্য কোনো জায়গায় দিনদার মেয়ে পেয়েছে এবং তার শারীরিক অবকাঠামোটা বেশি পছন্দ তার, তো সেক্ষেত্রে ছেলের অধিকার আছে ওখানে বিয়ে করার।
এতটুকু অধিকার তার সংরক্ষিত রয়েছে ইসলামী শরিয়াতে। তবে কোনো সন্তান যদি পিতামাতাকে সন্তুষ্টি রেখে তাদের চয়েসের মেয়েকে বিয়ে করে, তো ইনশাআল্লাহ এটা তার শরিয়া বিরোধী কোনো কাজ হবে না, বরং এটা জায়েজ রয়েছে। এবং বলা যেতে পারে যে যদি পিতামাতার এই এখতিয়ারকে সে গ্রহণ করে নাই, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন তার সংসারে বরকতও দিতে পারেন। সুতরাং হালকা অপছন্দ থাকলেও হয়তো বা আল্লাহ রাব্বুল আলামিন তাতে বরকত দিতে পারেন। তো এই হিসেবে সন্তানের উচিত পিতামাতাকে খুশি রেখে এমন পাত্রী নির্ধারণ করা যে পাত্রীর ক্ষেত্রে পিতামাতাও সন্তোষ এবং সেও মোটামুটি সন্তোষ, এরকম পাত্রী নির্বাচন করাই সন্তানের জন্যে শ্রেয় বা উত্তম। তো যা হোক, এখানে যা হওয়ার হয়ে গেছে। এখন ছেলের উচিত পিতামাতাকে সার্বিকভাবে খুশি করার চেষ্টা করা, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রেদার রব্বে ফি রেদাল ওয়ালিদে ওয়া সাখাতুর রব্বে ফি সাখাতিল ওয়ালিদে। পিতামাতার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি, আর পিতামাতার অসন্তুষ্টিতে আল্লাহর অসন্তুষ্টি। এজন্যে পিতামাতা অসন্তোষ হয় এমন কোনো কাজের দিকে না যাওয়াই উচিত। যদিও এই বিষয়টি অনেকটাই ভিন্ন, কারণ এটা রুচির ক্ষেত্রে, রুচির বিষয়। এরপরও এই পিতামাতা যেহেতু তাদের হক অনেক এবং মহান, আল্লাহ রাব্বুল আলামিন তার পরে পরেই, তার হকের পরে পরেই এই পিতামাতার হকের কথা উল্লেখ করেছেন। এজন্য এই সন্তানের উচিত যে যা হওয়ার হয়ে গিয়েছে পিতামাতার কাছে সে মাপ নেবে, পিতামাতাকে রাজি করার জন্য সার্বিক চেষ্টা করবে এবং তাকে বোঝানোর চেষ্টা করে ভালোভাবে তাদেরকে, যাতে করে তারা রাজি হয়ে যায়। এবং পিতামাতারা উচিত এই বিষয়টিতে বেশি আবেগপ্রবণ না হয়ে, সন্তান যেহেতু রাজি হয়েছে, সেখানে সন্তান পরিতুষ্ট, সন্তোষ, তাহলে এতে তাদের মত দেওয়া উচিত এবং এ সন্তানকে এবং তার স্ত্রীকে তাদের গ্রহণ করে নেওয়া উচিত। তবে এখানে একটা বিষয়, যে এই সন্তানের স্ত্রী যদি দিনদার না হয় বা চারিত্রিক বিষয় ভালো না হয়, তো সেক্ষেত্রে সন্তান অবশ্যই ভুল করবে পিতামাতার সিদ্ধান্তকে বাদ দিয়ে। পিতামাতার যদি আগের চয়েসফুল মেয়ের চারিত্রিক এবং দিন ধর্ম সব দিক দিয়ে ঠিক থাকে, তাহলে এর অন্যায় হবে ওখানে বাদ দিয়ে এদিকে আসা, শুধুমাত্র রূপ সৌন্দর্য দেখে, অথচ তার দিনদারিতা নেই এবং চারিত্রিক গুণ ভালো নাই। তো এগুলো যদি না থেকে থাকে তাহলে কিন্তু পিতামাতার চয়েস অনুযায়ী তার কাজ করা উচিত ছিল। কিন্তু যদি এখানে পাত্রী দিনদার হয়ে থাকে, চরিত্রবান হয়ে থাকে, এবং তার নিকটে রূপগুণে পছন্দনীয় হয়ে থাকে, তাহলে পিতা মাতার স্যাক্রিফাই করা উচিত, পিতা মাতার এই জাতীয় মেয়েকে মেনে নেওয়া উচিত। আলা কুল্লি হাল পিতা মাতা তাদের হক মহান, এজন্য সন্তানদের খেয়াল করতে হবে পিতামাতা যেন বেজার না হয়, নারাজ যেন না হয়। তাদেরকে নারাজ রেখে এভাবে বিয়ে করা ঠিক নয়। তাদেরকে রাজি খুশি রেখেই নিজের রুচিতে বিয়ে করার চেষ্টা করতে হবে, বা তাদের রুচি অনুযায়ী বিয়ে করবে বটে, কিন্তু একেবারে এমন যেন না হয় যে তার মোটেও রুচি নাই সেখানে, অথচ পিতামাতার জন্যই শুধু সে বিয়ে করতে রাজি হচ্ছে। এই সংসারগুলো অনেক সময় নাও টিকতে পারে। তো যা হোক, এই সন্তানকে উপদেশ থাকবে আমাদের পক্ষ থেকে যে সে অতি সত্বর তার পিতামাতাকে রাজি করবে, এবং তার পিতামাতার উপরও আমাদের উপদেশ যে এ সন্তানকে এবং তার নববধূকে তারা মেনে নেওয়ার চেষ্টা করবে, এভাবে মিলে যাওয়ার চেষ্টা করবে। আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা কবিরা গুনাহ। হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতি, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জান্নাতে যাবে না। সুতরাং এই বিষয়টিকে নিয়ে মন কষাকষি এই পর্যায়ে যাওয়া ঠিক নয় যে সম্পর্ক ছিন্ন হয়ে যাবে পিতামাতার মাধ্যমে, পিতামাতা সন্তানের সাথে কথা বলবে না বা সন্তান পিতামাতার সাথে কথা বলবে না, এই বিষয়ে এত দূর যাওয়া মোটেও ঠিক নয়। অবশ্য আমাদের জেনে রাখা উচিত যে সন্তানের বিয়ে, ছেলে সন্তানের বিয়ে পিতামাতার অনুমতির ওপর এর বৈধতা নির্ভর করে না। সন্তানের জন্যে অলি অভিভাবক শর্ত নাই, তবে পিতাকে বা অভিভাবকদেরকে রাজি খুশি রেখে করাটা একটা মানবীয় ব্যাপার। কিন্তু মেয়ের বিবাহ হয় না অলি ছাড়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা নিকাহা ইল্লা বিওয়ালিয়িন, কোনো বিবাহ নেই ওলি ছাড়া। আবু দাউদ, তিরমিজি, ইবনে মাজাহ প্রভৃতির হাদিস। তো মেয়ের জন্যে ওলি থাকা শর্ত, মেয়ের বিবাহ ওলি ছাড়া হয় না, কিন্তু ছেলের জন্য ওলি শর্ত নয়। সুতরাং আলোচ্য বিয়েটি বিশুদ্ধ হয়ে গিয়েছে, তবে ছেলের উচিত পিতামাতাকে যে কোনো উপায়ে রাজি খুশি করা। allah রাব্বুল আলামিন তাদেরকে সে তৌফিক দান করুন। আমিন। সাল্লাল্লাহু আলা নবিয়িনা muhammad ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি।